কি রে, দোকানটা খালি মনে হইতাছে, পাইছি আজকে ওয়ালটন একটা ফ্রিজ চুরি করুম। আজকে এখান থেকে একটা ফ্রিজ নিয়া বোর মন জোগামো। খালি কয় ফ্রিজ ভালো না, ফ্রিজ ভালো না, এখান থেকে আজকে একটা ফ্রিজ চুরি করুম।
দূর ভাল লাগতেছে না, কি করবো? কিরে এলাম বাজে কে? কিরে দোকানে কেন ঢুকতেছে? এটা এ তো চোর মনে হইতেছে।
আজকে চুরি করব আমি ওয়ালটন ফ্রিজ। ওই ওই বউ আমায় কইছে আমায় চুরি করতে ওয়ালটন ফ্রিজ। আজকে কপালে যা আছে এখান থেকে আজকে বোর মন জোগামো ওয়ালটন ফ্রিজ চুরি কইরা। এই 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 ফ্রিজ নিলে আমার বউ খুশি হইব। এই এই পাইছি।
কিরে চোরে তো ফ্রিজের কাছে গেছে। হালা চোর, আমার সন্দেহটাই ঠিক, এটা তো কাস্টমার না, এটা তো চোর। ধইরা তোরে আজকে এমন মার দিমু। এ কি করে কি করে কি করে কি করে কি করে কি করে, এই রাখ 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 রাখ, এই ফ্রিজ রাখ ফ্রিজ রাখ ফ্রিজ রাখ। বাবা চোর, দিনের বেলায় চুরি করতে আয় পড়ছো।
আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই, আমি আমার বউর ইচ্ছা পূরণ করার লেগা আমি ওয়ালটন প্লাজারে ঢুকছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খারো, এদিকে হ এদিকে হ এদিকে হ এদিকে হ।
স্যার আমি চুরি করি নাই, স্যার আমি চুরি করি নাই।
না না না, তুমি তো চুরি করো নাই, ফ্রিজ আলগাই নিয়ে দৌড় দিতে ধরছো আর আমি ধরছি এই সময়, তুমি কথা চুরি করো না। বসো এনাকে, বসো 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 বসো।
স্যার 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 আমার মায়ের না, স্যার আমার মায়ের নাম চুরি করি নাই স্যার।
না না না, তুমি বসো। এই যে দিলাম কিন্তু নে,
স্যার স্যার আমার মায়ের না, স্যার আমার মায়ের না, আমার এক কাজ করে না, আমার পুলিশে ধরে দেন স্যার, পুলিশ আমার খালতো ভাই স্যার, আমার সাইডে দেন স্যার, পুলিশের দ্বারা দেন স্যার, আমার মায়ের না স্যার, পুলিশের দ্বারা দিলে আমি একটু বাঁচুন স্যার।
কেমন লাগে কেমন লাগে কেমন লাগে এখন এখন কেমন লাগে? ভালো করে বইতে কইতেছি ইয়ার কি হে? হ্যাঁ বইতে কইছিলাম বউ না কি লিগে বউ চুরি করো নাই, ফ্রিজ নিয়ে দৌড় দিতে ধরছো, চুরি করো নাই না? এ ধরি কই গেল? এ ধরি এই সিরকল কই? এ তালা কই? বউ আমি আইতাছি। এ তালা কই? সিরকল কই?
স্যার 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 আমার মায়ের না স্যার, আমি হলো শিক্ষিত চোর তো স্যার, আমার এভাবে স্যার মায়েরেন না। ওমা ওমা স্যার স্যার আমার যত মারবেন স্যার, আমার টাইম লিয়ে পিটান স্যার, আমার টাইম লিয়ে পিটান স্যার।
টাইম নিয়ে পিঠা মতো রে খার আগে বাইন্দে লই, বাইন্দা বাইন্দা কি নাটক করে রে, কি নাটক করে, কি নাটক বাস।
ওমা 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 ওরে বাবা ওরে বাবা,
তোরা বাইন্দা থুইয়া তোর ইচ্ছা মতন পিডাইয়া তারপরে এক্সের তোর পুলিশের কাছে ধরাই দিমু, বুঝছোস?
না স্যার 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 আমার মায়ের না স্যার, আমার একমাত্র বউ স্যার, বিধবা হয়ে যাবো স্যার, এবার আমার বউ কার দ্বারা না কার দ্বারা যাইবো, আমার জ্বালা মনে জ্বালা বাইরে যাবো স্যার, এই কামটা করেন না স্যার, দরকার বললে আমার বাইন্দা স্যার টাইম লিয়ে পিটান স্যার। তাও
আপনি এখানে চুরি করতে এসেছিলেন কেন?
ব্যাপার হচ্ছে কি স্যার, আমি কি লিয়ে চুরি করতে জানেন স্যার, আমি গুলিস্তানে একটা ফ্রিজ কিনছিলাম, এই ফ্রিজটা কইছে কি বারো বছর গ্যারেন্টি, দুই বছর হইতে শেষ হয়ে গেছে গন্ধ। হ্যাঁ আবার আমার বউ তো মাইসে বাসে কাম করে, হ্যাঁ আবার কোরবানিতে কয়টা মাংস চায় পাইছিল, হে ফ্রিজ মধ্যে থুইছে, হ্যাঁ আবার তিন দিন পর দেখে পচা শেষ, হ্যাঁ আবার আমার কি পিটাল না পিটাইলো আমার শ্বশুর বাড়ির লোকজন স্যার।
দিমু না।
এই কারণে স্যার আমি বউরে খুশি করার লেগে ওয়ালটন প্লাজার আইছি। আমি মাসের দ্বারে শুনি ওয়ালটন প্লাজার খুব বলে ভালো ওয়ালটনের ফ্রিজ, এই কারণে আমি কই মায়ের খাই পুতা খাই যাই খাই, আমি একটা ফ্রিজ লইয়া বউর বউর একটু সুখী করতে গেছিলাম, একটু আনন্দ দিতে গেছিলাম। আমি অনুযায়ী কি আমার বউ আমার খুব লাইক করবো স্যার, লাইক করবো কি দূরে কথা স্যার। আপনারা দইরা যে পিটান না পিটাইলেন, পুরো টাইম লিয়ে পিটাইছেন স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে অনুষ্ঠানটা দেখলেন এটা হলো বিনোদনমূলক একটা অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটা করাটাই একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা হইল গিয়া ওয়ালটনের পণ্য প্রচার করার জন্য। তো গাইস, আমরা ওয়ালটনের পণ্য প্রচার করতেছি, জানি না কতটুকু ভালো হচ্ছে কতটুকু খারাপ হচ্ছে, যতটুকুই হোক আপনাদের ভালোবাসা আমাদেরকে দিবেন কৃপা কইরা। উনি হচ্ছেন আমার স্যার, আজকে চোরের অভিনয় করছে, কালকে আমি করব। তো গাইস, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ওয়ালটন পণ্য অবশ্যই কিনবেন।